মানে এত ভিড় বলে বোঝাতে পারবো না, বিশাল ভিড়, বিশাল ভিড়। আর কথা বলছি আওয়াজই শোনা যাচ্ছে না, মানে ডাঙ্কার এত জোরে আওয়াজ। এখন বাতাসা ছোড়াছড়ি হচ্ছে, বিশাল বাতাসা ছুটছে। এই দেখো কাকু ওদিকে আবার বাতাসা ছুটলো। দেখো ইতিমধ্যে ঠাকুরনগর মেলায় কত লোক ঢুকছে, দেখো একটার পর একটা দল ঢুকে যাচ্ছে। আর লাখ লাখ মানুষ স্নান করেছে। দেখো এখনো অনেক মানুষ আছে যারা স্নান করছে, এই দেখো, দেখতে পেরেছো? আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই মেলায় আসলে তোমরা সোনার জিনিস কিন্তু একদম পরে আসবে না। তার কারণ বলতে পারো ঠাকুরনগরের মেলার সূচনার পেছনে এনার সব থেকে গুরুত্বপূর্ণ হাত রয়েছে। আর দেখো এখানে কিন্তু অনেকজনাই কিন্তু ডন্ডি কাটছে। আজকে আমি যে মেলাটা Explore করতে যাচ্ছি এটা হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, যার নাম হচ্ছে ঠাকুরনগরের মেলা, বা অনেকের কাছে এই মেলাটা মতুয়া মেলা নামেও পরিচিত। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে শিয়ালদা রেলওয়ে স্টেশনে। আর আজকের ভিডিওটা কি হতে চলেছে অবশ্যই বুঝতে পেরেছো। আমি পুরো ঠাকুরনগর মেলাটা তোমাদের Explore করে দেখাবো। আর আমি রয়েছি এখন শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে আমি এখন লোকাল ট্রেন ধরে যাব হচ্ছে ঠাকুরনগরে। আর লোকাল ট্রেন বলতে গেলে আমাকে বনগাঁ লোকাল ধরতে হবে এই শিয়ালদা থেকে ঠাকুরনগর যাওয়ার জন্য। তাছাড়া বহু স্পেশাল ট্রেন এই শিয়ালদা ডিভিশন থেকে কিন্তু ঠাকুরনগরে যাওয়ার জন্য ছাড়ছে। আর আমি এখন শিয়ালদাতে আছি, আর এখান থেকে আমার সাথে আরও একজন যাবে হচ্ছে ঠাকুরনগর মেলায়, তো তার জন্য একটু অপেক্ষা করছি। আর আমাদের এই শিয়ালদা থেকে ট্রেন হচ্ছে তোমার ওই বারোটা আটচল্লিশ নাগাদ, আর এখন বাজে ঘড়িতে হচ্ছে বারোটা সাঁইত্রিশ। হিসাব করে দেখতে গেলে দশ মিনিট বাকি রয়েছে বনগাঁ যাওয়ার জন্য। এবার দেখা যাক এই ট্রেনটা যদি না পাই বনগাঁ যাওয়ার জন্য, মানে বারোটা আটচল্লিশে, তাহলে সে আবার ট্রেন রয়েছে হচ্ছে একটা তিপ্পান্নতে। দেখি কখন আসুক। তো পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকবে, এক ফোঁটা স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ অবধি পুরো ঠাকুরনগর মেলাটা আমি তোমাদের Explore করে দেখাবো। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এই ট্রেনটা তোমার বনগাঁ থেকে আসলো। এটাই আবার তোমার এই শিয়ালদা স্টেশন থেকে বারোটা আটচল্লিশ নাগাদ হয়ে তোমার বনগাঁ চলে যাবে। আর যার এখানে আসার কথা সে এখনও পর্যন্ত এসে পৌঁছাতে পারেনি। আর এটা একটু পরেই ছাড়বে। এখন দেখো কটা বাজে, বারোটা আটচল্লিশ। একটু পরেই কিন্তু এই ট্রেনটা ছেড়ে দেবে বনগাঁ যাওয়ার জন্য। আর এই ট্রেনটা ধরেই যাওয়ার কথা ছিল আমাদের ঠাকুরনগরে, কিন্তু কিছু করার নেই, তার কারণ আমি তো একা যেতে পারবো না সে যতক্ষণ না আসবে। তো আসুক, হয়তো এর পরের ট্রেনটা ধরতে হবে যেটা একটা তিপ্পান্ন নাগাদ, এটা হয়তো আর পেলামই না। ছেড়ে দিল বনগাঁ লোকাল বারোটা আটচল্লিশেরটা।
এই যে যার জন্য ট্রেনটা পেলাম না বনগাঁ লোকাল, এ হচ্ছে ইনি। কি ও কটা বাজে? একটা দুই বাজে, বারোটা আটচল্লিশে ট্রেন ছিল তো,
ট্রেনটা দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ শিয়ালদা। এইবারে এই দুটো কুড়ি, দুটো কুড়ি কি বাইশে,
দুটো কুড়ি। না না, একটা তিপ্পান্ন, একটা তিপ্পান্নতে আবার রয়েছে হচ্ছে তোমার বনগাঁ লোকাল। একটা তিপ্পান্ন ট্রেন ধরতে হবে, এক ঘন্টার মতন বসে থাকো এবার।
বাজে সিস্টেম, তার আরো ট্রেন দেওয়া উচিত ছিল।
না স্পেশাল ট্রেন তো দিয়েছে, এবার সবসময় স্পেশাল ট্রেন থাকবে নাকি? যাই হোক, ও এখন এসে পৌঁছালো। আর একটা তিপ্পান্ন ট্রেনটা ধরতে হবে আমাদের বনগাঁ যাওয়ার জন্য। শিয়ালদা স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে বনগাঁ লোকাল দিয়ে দিয়েছে, যেটা ওই একটা তিপ্পান্ন নাগাদ ছাড়বে। আর বর্ণালী আগে উঠে সিট নিয়ে বসে গেছে। এ দেখো, এই জানলার পাশে সিট পেয়েছো? আর এখন ট্রেন কিন্তু একটু ফাঁকা রয়েছে, এই ফাঁকাটা থাকবে না, কারণ যেহেতু এটা বনগাঁ যাচ্ছে আর ঠাকুরনগর মেলা রয়েছে, বিশাল ভিড় হয়ে যাবে। নির্ধারিত সময় থেকে পাঁচ মিনিট দেরিতে শিয়ালদা স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের বনগাঁ লোকাল ছেড়ে দিল। আর এই ট্রেনটির পরবর্তী স্টপেজ হচ্ছে বিধাননগর। তবে আমি একেবারে তোমাদের সাথে কথা বলবো হচ্ছে ঠাকুরনগরে স্টেশনে গিয়ে। তো ফাইনালি ঠাকুরনগর স্টেশনে নামলাম, আর দেখো কি ভিড়। দেখো এই ট্রেনটা করেই আমরা আসলাম, শিয়ালদা থেকে এসছি। আবার এই ট্রেনটা এখন তোমার চলে যাবে হচ্ছে বনগাঁর দিকে। আর তোমাদের সুবিধার্থে বলেছি, ঠাকুরনগর মেলা যাওয়ার কিন্তু দুটো রাস্তা আছে। একটা হচ্ছে এই টিকিট কাউন্টারে যদি সোজা যাও, এই যে এই রাস্তা যদি তোমরা সোজা যাও তাহলে তোমরা পেয়ে যাবে হচ্ছে মেন রোড, ঠিক আছে? ওই রাস্তা দিয়ে গেলে অনেকটা সময় লাগবে। আর আমি যাচ্ছি হচ্ছে এখন শর্টকাট রাস্তা দিয়ে, যেটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি, একেবারে স্টেশনের একেবারে সাইড দিয়ে রাস্তা রয়েছে, যেদিকটা বনগাঁর দিকে যায়। দেখো এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এই ট্রেনটা এখন চলে যাচ্ছে হচ্ছে তোমার বনগাঁর দিকে। আর এই মেলা কিন্তু আরম্ভ হয়ে গেছে হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে, মানে হচ্ছে কালকে হচ্ছে ছাব্বিশ তারিখ চলে গেছে, আজকে হচ্ছে সাতাশ তারিখ, আর চলবে হচ্ছে তোমার এক সপ্তাহ পর্যন্ত। এই ঠাকুরনগর স্টেশনে এসে দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু বিশাল রয়েছে। এই যে পুলিশগুলো দেখতে পাচ্ছ, এরা কিন্তু সাধারণ মানুষকে কিন্তু হেল্প করছে। আর আমি যাচ্ছি হচ্ছে শর্টকাট রাস্তাতে। দেখো আমার পেছনে রয়েছে হচ্ছে তোমার এক নম্বর প্ল্যাটফর্ম, আর এদিকটা হচ্ছে তোমার বনগাঁর দিকে যায়, এদিকটা ধরেই আমি যাব, তার কারণ এই রাস্তা দিয়ে গেলে আমি খুব তাড়াতাড়ি পৌঁছাবো। আমরা প্রথমে ভেবেছিলাম যে ওই শর্টকাট রাস্তা দিয়ে যাব, পরে ভাবলাম যে শর্টকাট রাস্তা দিয়ে যদি যাই তাহলে এই যে ডাঙ্কা বাজাচ্ছে সেটা দেখাতে পারবো না। এ দেখো ডাঙ্কা নিয়ে আসছে।
আমার কিন্তু এই ডাঙ্কার আওয়াজটা কিন্তু সেই লাগে। তো যদি শর্টকাট রাস্তা দিয়ে যেতাম তাহলে কিন্তু এই ডাঙ্কাটা পেতাম না। এখন আমরা মেন রোডের যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে যাব। তো ফাইনালি মেন রোডে চলে আসলাম, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তোমার মেন রোড। এই রাস্তা ধরে তোমরা কিন্তু সোজা চলে যেতে পারবে হচ্ছে ঠাকুরনগরে যে মন্দির আছে সেই মন্দিরে কিংবা মাঠে। আর ইতিমধ্যেই দেখো অনেক লোক কিন্তু মন্দির থেকে আসছে। আর আমার পেছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার সেই স্টেশনের রাস্তা। স্টেশন থেকে সোজা বেরিয়ে যে ডান দিকের রাস্তাটা আছে এটাই কিন্তু সেই রাস্তাটা দেখো। আর এখানে দেখো জায়গায় জায়গায় কিন্তু জল পরিষেবা করছে। আর আমি ঠাকুরনগর স্টেশনে নেমে একটা জিনিস দেখলাম যে ওই পাঁচশোর যে বোতলগুলো থাকে না, সেই বোতলও কিন্তু মানুষকে দিচ্ছে জল খাওয়ার জন্য। এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগলো। আর দেখো বহু দূর দূরান্ত থেকেও কিন্তু মানুষ বাসে করে এসছে এই ঠাকুরনগর মেলায়। আর শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরে বলতে পারো বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এমনকি ভারতের বাইরে ওই পারে তোমার বাংলাদেশ, মায়ানমার থেকেও কিন্তু এই ঠাকুরনগর মেলায় লোক আসে। আর এই দলটা এখন ঠাকুরনগর যাচ্ছে। আর আমার সামনে একটা ডাঙ্কার দল আসছে, তোমরা দেখো। আমার পেছনে ডাঙ্কার আওয়াজটা দেখো, আওয়াজটা। ঠাকুরনগরের মেলায় কিন্তু এখন লাখে লাখে লোকের কিন্তু আগমন হচ্ছে। তোমরা সামনে দেখো একটা দল যাচ্ছে। আর একটু আগে আমি তোমাদের দেখিয়েছিলাম ডাঙ্কা নিয়ে একটা দল গেল, বলতে গেলে পুরো ঠাকুরনগর মাতিয়ে দিয়েছে ওরা, এত সুন্দরভাবে ডাঙ্কা বাজাচ্ছে। আর এখানেও দেখো ডাঙ্কা বাজাচ্ছে। দেখো ইতিমধ্যে ঠাকুরনগর মেলায় কত লোক ঢুকছে, দেখো একটার পর একটা দল ঢুকে যাচ্ছে। বিশাল ভিড়, বিশাল ভিড়, মারাত্মক ভিড় ঠাকুরনগর মেলায়। আর দেখো এখানে কিন্তু অনেকজনাই কিন্তু ডন্ডি কাটছে। এই ডন্ডি কেটে কেটে কিন্তু ওরা যাবে হচ্ছে তোমার ঠাকুরনগরের মেলায় যে মন্দির আছে সেখানে। তো আমার পেছনের এই দলটা কাটিয়ে আসতে আমার পঁয়তাল্লিশ মিনিট সময় লাগলো। মানে এত লোক এসছে এই একটা দলে, মানে অনেক অনেক লোক এসছে। আর সামনেই রয়েছে হচ্ছে তোমার ঠাকুরনগরের মেলা বা মন্দিরের প্রবেশদ্বার। দেখো ওপরে কিন্তু লেখাই রয়েছে যে মতুয়া ধর্ম মহামেলা দু হাজার পঁচিশ। তো ফাইনালি চলে আসলাম হচ্ছে ঠাকুরনগরের মেলা। এবার এক এক করে তোমাদের মন্দিরগুলো আমি দর্শন করাবো। প্রথমে যে মন্দিরটা দেখছো এটা হচ্ছে শ্রী শ্রী প্রমোদ রঞ্জন স্মৃতি মন্দির, ঠিক আছে। ভেতরে রয়েছে তোমাদের দেখা, এ দেখো আমার বাঁ পাশে রয়েছে হচ্ছে প্রমোদরঞ্জন ঠাকুর এবং ডান দিকে রয়েছে হচ্ছে মাতা বীণাপাণি দেবী। আর ইনি সর্বপ্রথম এই ঠাকুরনগরের মেলা সূচনা করেছিল ভারতীয় স্বাধীনতার পর উনিশশো আটচল্লিশ সাল নাগাদ। বলতে পারো ঠাকুরনগরের মেলার সূচনার পেছনে এনার সব থেকে গুরুত্বপূর্ণ হাত রয়েছে। ইনি যদি না থাকতো হয়তো আজ এই ঠাকুরনগরের যে মেলাটা রয়েছে সেটা আর হতো না। এ মেলা তোমার দু জায়গায় হয়, একটা হচ্ছে তোমার বাংলাদেশের ওড়াকান্দিতে যেটা বাংলাদেশে আছে, আর একটা হচ্ছে তোমার এই ভারতবর্ষের এই ঠাকুরনগরে। তো দেখো এটাই হচ্ছে তোমার শ্রী শ্রী প্রমোদ রঞ্জন ঠাকুরের মন্দির। আর একটু পরেই সেই দলটা আসবে, যেই দলটা আমার কাটাতে বলতে গেলে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গেছে। আর এই সাইডের যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার নাট মন্দির। তোমাদের আগে নিয়েও গিয়েও আমি নাট মন্দিরটা দেখাবো। এর ভেতরে বলতে পারো বিশ্রাম করার জন্য সত্যিই খুব সুন্দর জায়গা রয়েছে। আর এই নাট মন্দিরে একেবারে পাশেই যদি এই সোজা বরাবর যাও তাহলে তোমরা পেয়ে যাবে হচ্ছে কামনা সাগর। এবার আমি তোমাদের কামনা সাগর নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এবার আমি তোমাদের নিয়ে যাচ্ছি হচ্ছে কামনা সাগরে, যেখান থেকে বলতে পারো সবাই স্নান করে এই ঠাকুরনগর মেলার সূচনা হয়। দেখো বাবা, বিশাল লোক স্নান করছে, বিশাল লোক। দেখো পুরো কাদা হয়ে গেছে। পরশুদিন যখন আমি ভিডিও করে গেছি এই জায়গাটা পুরোটা শুকনো ছিল। দেখো এই জায়গাটা পুরোটা শুকনো ছিল, এখন পুরো কাদা হয়ে গেছে। আর লাখ লাখ মানুষ স্নান করেছে। দেখো এখনো অনেক মানুষ আছে যারা স্নান করছে। এই দেখো, দেখতে পেরেছো কত মানুষ এখানে এসে স্নান করছে।
আর তোমাদের যেটা বলেছিলাম যে যখন ভক্তরা এই জলে স্নান করে তখন কিন্তু জলের রং কালো কুচকুচে হয়ে যায়। দেখো পুরো জলের রং কিন্তু কালো কুচকুচে হয়ে গেছে। এর আগের ভিডিওতে যখন আমি দেখিয়েছিলাম তখন কিন্তু সবুজ কালারের ছিল, আর দেখো এখন ভক্তরা এত পরিমাণে এখানে স্নান করেছে, পুরো জল কিন্তু কালো কুচকুচে হয়ে গেছে। আর দূরে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার হরিচাঁদ ঠাকুরের মন্দির। তোমাদের আগে নিয়ে গিয়েও আমি এই মন্দিরটা দেখাবো। আর এখনও কিন্তু বলতে পারো ভক্তের কমি নেই, এখানে একের পর এক দল আসছে আর এখানে এসে তারা স্নান করে যাচ্ছে। আর কথিত আছে যে এই কামনা সাগরে বা এই পুকুরে যারা স্নান করবে তাদের যদি কোনো রোগ ব্যাধি থাকে সমস্ত কিছু দূর হয়ে যাবে। তো তোমাদের এদিকটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে তোমার কামনা সাগর। এবার আমি তোমাদের নিয়ে যাচ্ছি হচ্ছে হরিচাঁদ ঠাকুরের যে মন্দিরটা আছে সেখানে। আর তোমাদের যেটা বলছিলাম এটা হচ্ছে তোমার নাট মন্দির। এই মন্দিরে কিন্তু ভক্তের কিন্তু বিশ্রামের খুব সুব্যবস্থা করা হয়েছে। দেখো প্রচুর ভক্ত এসে কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছে যারা দূর দূরান্ত থেকে এসছে। আর এই নাট মন্দিরের বলতে পারো একেবারে সামনে গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে হচ্ছে হরিচাঁদ ঠাকুরের মন্দিরটা। এই দেখো এটাই হচ্ছে তোমার হরিচাঁদ ঠাকুরের মন্দির। আর নিচটা পুরো কাদা হয়ে গেছে, পুরো কাদা, মানে এখানে লাখ লাখ মানুষ স্নান করেছে। দেখো ইতিমধ্যে কিন্তু আরো একটা দল কিন্তু ঠাকুরনগরে এসে উপস্থিত হলো। দেখো মানে এত জোরে ডাঙ্কার আওয়াজ, আমি কথা বলছি তাতেই শোনা যাচ্ছে না, মানে এখানে এত মানুষের সমাগম হয়েছে। আরো একটা দল এসছে দেখো, মানে এত ভিড় বলে বোঝাতে পারবো না, বিশাল ভিড়, বিশাল ভিড়। আর কথা বলছি আওয়াজই শোনা যাচ্ছে না, মানে ডাঙ্কার এত জোরে আওয়াজ। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার গুরুচাঁদ ঠাকুরের মন্দির। বাবা বাতাসা ছুটছে। এটা হচ্ছে তোমার গুরুচাঁদ ঠাকুরের মন্দির, আর এটা হচ্ছে তোমার হরিচাঁদ ঠাকুরের মন্দির। দেখো এখন বাতাসা ছোড়াছড়ি হচ্ছে, বিশাল বাতাসা ছুটছে। এই দেখো কাকু ওদিকে আবার বাতাসা ছুটলো। ভীষণ ভীষণ বলতে পারো বড় মেলা, ঠিক আছে? তোমরা অবশ্যই আসো। মেলা কিন্তু ছাব্বিশ তারিখে আরম্ভ হয়েছে, আজকে হচ্ছে সাতাশ তারিখ, আর চলবে সাত দিন পর্যন্ত। বিশাল মানুষের এখানে কিন্তু সমাগম হচ্ছে আস্তে আস্তে। দেখো আর তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই মেলায় আসলে তোমরা সোনার জিনিস কিন্তু একদম পরে আসবে না, তার কারণ কখন কোনখান থেকে কে নিয়ে চলে যাবে কেউ বলতে পারবে না। আর সাথে যদি বাচ্চা নিয়ে আসো খুব সাবধান, কিন্তু বিশাল ভিড়, একবার এ এদিক দিয়ে টানছে, একবার এ ওদিক দিয়ে টানছে, কে কোথা দিয়ে টানবে তোমরা বুঝতেই পারবে না। তো দেখো তোমাদের আরেকবার বলে দিই, এটা হচ্ছে তোমার গুরুচাঁদ ঠাকুরের মন্দির। এই মন্দিরের একেবারে সোজাসুজি রয়েছে হচ্ছে তোমার হরিচাঁদ ঠাকুরের মন্দির, আর ওইটা হচ্ছে তোমার নাট মন্দির। আর এটা হচ্ছে তোমার ঠাকুরনগরের মেলার বলতে গেল প্রবেশ পথ, যেখান থেকে একের পর এক দল আসছে। এই দল এসে এই ভেতরে ঢুকছে, ভেতরে ঢুকে ওই সাইড দিয়ে ঢুকে এই সাইড দিয়ে ঢুকে তোমার এই মন্দিরের এই সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এবার আমি চলে যাচ্ছি হচ্ছে ঠাকুরনগরের যে মেন মেলাটা আছে তার ভেতরে। দেখো এখানে অনেক দোকানপাট বসেছে, বাতাসা থেকে শুরু করে, আর এখানে বাতাসা সব ছোড়াছুড়ি করছে। এমন একজন আমার বাতাসা ছিল, আমার ফোনে এসেই পড়লো, আর আমার নাকেও লেগেছে, কিন্তু সে তো ইচ্ছা করে আর ছোড়েনি। আর এখানে কিন্তু বাতাসা দেখো পেয়েই যাবে, বলতে গেলে তোমরা শুধু বাতাসা নয়, এখানে অনেক মিষ্টিও পেয়ে যাবে। আর তোমাদের ওপরে মন্দিরগুলো দেখিয়ে দিলাম, এখন চলে এসেছি হচ্ছে মেন মেলাতে। আর এই মেলাটা বলতে পারো এই ঠাকুরনগরের যে মন্দির রয়েছে ঠাকুর বাড়ির একেবারে সামনে। আর এই মেলায় কিন্তু হরেক মাল কুড়ি টাকায় পেয়ে যাবে, যেটা বলতে গেলে এখন কিন্তু খুবই কমই দেখা যায়, কারণ এখন যা দিনকাল পড়েছে সব কিছুই দামি তিরিশ টাকা দিয়ে শুরু। আর ওইখানে আবার হরেক মাল হচ্ছে তোমার দশ টাকাও বিক্রি হচ্ছে, এই দেখো। আর এই ঠাকুরনগরে এই মেলায় ঢুকলে কিন্তু তোমরা সমস্ত দোকানই পেয়ে যাবে, বাচ্চাদের দোকান থেকে শুরু করে বড়দের, তারপর হচ্ছে ব্যাগের দোকান, খাবারের দোকান, বলতে পারে কোনো জিনিসের কিন্তু অভাব হবে না, সব দোকানই তোমরা পেয়ে যাবে। আর তোমাদের তো দেখালাম ওদিকে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর এবং নাট মন্দিরটা। আর ওই সাইডটা বলতে পারো বিশাল ভিড়, বিশাল ভিড়। মেলায় যতটা না ভিড়, মেলা থেকে কিন্তু ওইখানটা আরও বেশি ভিড়। আর দেখো এটা হচ্ছে তোমার বাঁশির দোকান, কাকু দেখো পাখির আওয়াজ বের করছে। আর তোমাদের যেটা বললাম যে এই মেলায় কিন্তু খাওয়া দাওয়ার দিক থেকে কোনো রকম অসুবিধা হবে না। দেখো এখানে চাইলেও কিন্তু তোমরা ভাতও পেয়ে যাবে, বিরিয়ানি থেকে শুরু করে সমস্ত কিছু দেখো এখানে খাবার দাবার তোমরা পেয়ে যাবে। তার কারণ হচ্ছে বহু দূর দূরান্ত থেকে লোক আসে, তো তারা এখানে এসে খায়। যেখানেই তোমরা খাওয়া দাওয়া করো না করো, একটু বুঝে শুনে খাওয়া দাওয়া করো, বুঝতেই তো পারছো মেলা। আর এই ঠাকুরনগর মেলায় তোমরা চাইলে কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটি করতে পারো। দেখো এটা সামনে তোমার নাগরদোল্লা রয়েছে, এই সাইডে ব্রেক ড্যান্স, তারপরে এখানে তোমার দোলনা, এটা বাচ্চাদের চড়ার জিনিস, বলতে পারো কোনো জিনিসের চড়ার কিন্তু অভাব থাকবে না তোমার এই ঠাকুরনগর। তো ফাইনালি মেলা থেকে আমি একেবারে বেরিয়ে আসলাম, আর এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর ভিডিওটা শেষ করার আগে তোমাদের আমার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি এই মেলায় আসো, ঠিক আছে, সোনা একদম পরে আসবে না, তার কারণ ভীষণ ভিড়, কে কখন টান মারবে বুঝতে পারবে না। বাচ্চা কাচ্চা যদি নিয়ে আসো খুব সাবধানে নিয়ে আসবে, তার কারণ বিশাল ভিড়, বিশাল ভিড়। দেখো আমি রেল লাইনে আছি, তাতেই দেখো কত মানুষ, দেখো কি ভিড়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আর আমি পুরো তোমাদের ঠাকুরনগর মেলাটা Explore করে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেল যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।